Natore Baraigram থানা চার নম্বর নগর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের প্রতিনিধি বড়াইগ্রাম গুরুদাসপুরের অভিভাবক মৌলানা আব্দুল হাকিম ভাইয়ের নেতৃত্বে তার পরামর্শে তারই নির্দেশে আমরা দুই নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা এই রাস্তা সংস্কারের জন্য আমরা একত্রিত হয়েছি। আমাদের পাশে আমাদের জামাত ইসলামের সদস্যবৃন্দ এবং বাংলাদেশ ছাত্র শিবিরের সদস্যবৃন্দ এবং আমাদের গ্রামের জনসাধারণের সহযোগিতায় আমরা এই রাস্তার সংস্কারের জন্য আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি। এই রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা, যেটা আটাই থেকে মেরিগাছা হয়ে বনপাড়া অভিমুখে চলে গেছে। বাট এই মাঝখানের কাঁচা রাস্তার জন্য মানুষ অত্যন্ত ভোগান্তিতে ভুগছে এবং পায়ে হেঁটে যাওয়ারও অবস্থান ছিল না। আমরা সবাই মিলে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা হাকিম ভাইয়ের নেতৃত্বে তারই পরামর্শে আমরা এই কাজ করে যাচ্ছি এবং যাতে জনসাধারণ তারা স্বাভাবিকভাবে চলতে পারে এবং এই মাঠের ফসলগুলো ভ্যান বা অন্য সাধারণ গাড়ি দিয়ে নিয়ে যেতে পারে এই জন্য। এবং এর পাশাপাশি আমরা যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে এবং আমাদের যারা অভিভাবক আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই রাস্তাটা জনগণের কল্যাণের জন্য এবং সুবিধার জন্য এই রাস্তাটা যেন পাকাকরণের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায়। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সেই সাথে গাছ বৃক্ষরোপণের কথাটা বলা লাগবে না।
পরে।